আজ আপনাদের আপেল আপা, কোনো মেকআপ নাই, কোনো আই শ্যাডো নাই, শুধু একটু চ্যাপস্টিক আর একটু ছুনু ছুনু, আর কিছু না।
হ্যাঁ হ্যাঁ, তারপর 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 শুনু, আর তারপর ও আমাদের পিছনে একটা বস, এটা কি বস্তি নাকি?
না, কিসের বস্তি?
ও বস্তি না, সরি, দেখতে দেওয়া যায় বস্তি,
এদিকে বস্তি নাই, এরা সব স্থানীয়,
সব স্থানীয়। আর পিছনে হইলে সব সুন্দরবন, বুঝছেন? আর আপনাকে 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 আপেল আপেল একটু দোয়া করবেন, কি বুঝছেন?
আর আমরা হলাম সব প্রবাসী।
কোনো সমস্যা নাই, আমরা রাস্তার উপর দিই, বুঝছেন? আহ ফ্যাম করে বিয়ে করছি, এমনে সুসুর লাগিচ্ছে। হ্যাঁ,
ভালোবাসাটা তো একটু থাকবেই বেশি।
আপনারা এটা দেখে দেখে হিংসা করেন কা, উল্টা পাল্টা কথা কন কা?
এটা হিংসা করার কি আছে?
দেখবেন
আপনারা আমাকে পঞ্চাশ বছরের বুড়ি বানাই দিচ্ছেন।
পঞ্চাশ বছর বুড়ি বানাই দিছেন, এনআইডি কাটলে আমরা সামনে আসিচ্ছি, কার বয়স কদ্দূর।
আপনারা পারেনও ভাই, পাবলিক যে এত।
বুড়া বেড়া যদি আঠারো বছর মাইয়ারে বিয়ে করতে পারে, তাহলে আমি জোয়ার একটা মানুষ আশি বছরের মাইয়ারে বিয়ে করতে পারবো না কে? হ্যাঁ কন?
হ্যাঁ, সবাই কয় তোমার বেলা তিরিশ বছর, পঁচিশ বছর, আর আমার নাকি পঞ্চাশ বছর।
আশি বছর, পঞ্চাশ বছর না, আশি বছর, আশি বছর, আশি আশি বছর, আশি।
সমস্যা কি? আমি আমার জামাইয়ের,
বুড়া বেটারা যদি আঠারো উনিশ বছরের মেয়েরে বিয়ে করতে পারে, আমি ছেলে কিনলে আশি বছরের মেয়ে বিয়ে করতে পারবো হ্যাঁ,
আর আমি বুঝি না আমি কি কারো ঘাড়ে যাই বইছি? আমি আমার জামাইয়ের জামাইয়ের ঘাড়ে আছি।
আমার কালে থাকে, এটি ব্যথা হয়ে গেছে।
আপনাদের এত সমস্যা কিসের? হ্যাঁ, সে যদি পঞ্চাশ বছরের বেডি লয়ে সংসার করতে পারে, আপনাদের এত সমস্যা?
আমার কথা সমস্যা কিসের? আপনাদের প্রবলেমটা কি হেডা কন, কি সমস্যা আপনাদের?
হ্যাঁ, ও মানে ভাবেন আর কি, পঞ্চাশ বছরের মেয়ে হয়েও এত সুন্দরী কিভাবে
আচ্ছা যাক, অনেক কথাই কইলাম আপনাকে লাগে, দুঃখে সুখের অনেক গল্পে করলাম, কিন্তু আমাদের সুন্দরবনটা কেমন হলো একটু দেখাবেন। আমরা ছাদের উপরে বসে বসে সেলফি তুলি, বুঝছেন? এই যে দেখেন, হাসি দাও, দাঁত দেখাও, আরো দেখাও, আরো দেখাও, দাঁত দেখাও না গা মানুষের।
হয়েছে?
আচ্ছা যাই হোক, আমরা কোন ড্রেসটা কেমন হলো বলেন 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 বলেন, কেমন হলো, কেমন হলো, কেমন হলো বলেন।
ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছে, খুবই খুবই খুবই। মানে ড্রেসটা মনে হয় আমার জন্যই বানানো হয়েছে,
হ্যাঁ তাহলে আমরা ড্রেসটা দেখেন, আমি একটু দূরে যাই, তুমি একটু দেখাও সবাই। এ এ এ এ এ দেখছেন? এবার কাছে দেখেন এই ওলনার কত সুন্দর কাম দেখেন। যাক, যারা ড্রেসটা দিছে তাকে কথা নাই বলি, পরে বলবো নি একদিন, বুঝছেন?
আসলে সুন্দর। ইয়েস,
তার কথা বলি কোনো লাভ নাই, পরে বলবো নি, কারণ এখন তাদের কথা বললে তাদের জামা কাপড় বিক্রি হবে না, বুঝছেন? কারণ ঈদ তো শেষ, পরে বলি, পরে এক সময় বলবো নি, তারপরে যে পুকুস পুকুস করে জামা কাপড় নিয়ে চলে আসবেন ওইখান থেকে, বুঝছেন?
পরে বলবো। Okay,
আগামী যারা যারা ঈদের মার্কেট টার্গেট করবেন, এই জামা যে দোকান থেকে কিনছি এই দোকান অ্যাড্রেস বলে দেবো। আসলে দোকানদার কইছে বলে দেওয়ার লাই মনে ছিল না। যাক, এখন তো গায়ে দিছে, next বলে দেবো নি, তাহলে আমরা যাই ওইখান থেকে জামা কাপড় কিনে নিয়ে এসেন, বুঝছেন?
next step, wait and see.
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এটা পেজের মধ্যে নতুন নতুন ভিডিও আসতেছে, সবাই আমাদের সাথে থাকবেন আর মনে করেন আমাদেরকে সাপোর্ট করবেন যতটুকু সাপোর্ট করছেন। আর যারা যারা আমাদের পেজের ফলোয়ার টলোয়ার আছেন তাদেরকে বাসি ঈদ মোবারক, ঈদ মোবারক তো আমরা করে দিছি, তারপর বাসিটা দিলাম আর কি।
Eid মোবারক আবারও।
আবারও এক সাত দিন পর্যন্ত আমাদের ঈদ আছে, বুঝছেন? তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।